নাগালের মধ্যে পেয়েও ভারত পথের সুযোগ হারালো বাংলাদেশ সাইফের দারুণ ব্যাটিংয়ের পরও একচল্লিশ রানের হার এশিয়া কাপের ফাইনালে টিম ইন্ডিয়া এশিয়া কাপে টানা খেলার ধকলে বাংলাদেশ ভারত ম্যাচ শেষ না হতেই ভাবতে হচ্ছে পাকিস্তান নিয়ে ফাইনাল নিশ্চিত করতে কাল মুখোমুখি হবে সালমান বাহিনীর কাউন্সিলর ইস্যুতে নির্মাতন আরও প্রশ্ন বিতর্ক বিসিবি। আপত্তি জমা দেয়ার দিনে বোর্ডের নেই কমিশনের কেউ। দৃষ্টি ক্লাব ও সংস্থার আপত্তিপত্র জমা। এশিয়া কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতের বিপক্ষে 41 রানে হারলো বাংলাদেশ। শুরুতে ব্যাট করে অভিষেক শর্মা দাপুটে ব্যাটিংয়ে 168 রান করে টিম ইন্ডিয়া। জবাবে একপাশে সাইফ হাসান চেষ্টা করলেও নিয়মিত বিরতিতে উইকেট হারায় টাইগাররা।

জীবন পাওয়া অভিষেক ফিফটি পূরণের পাশাপাশি ভারতের রানের চাকাটাও সচল রাখেন যদিও বড় সংগ্রহের দিকে যেতে থাকা ভারত পচট খায় রান আউটে ঋষাদের থ্রোতে সাঁত্রিশ বলে পঁচাত্তর করে ফেরেন অভিষেক এরপরে নাচে ফেরে বাংলাদেশ মিডল ওভারে নিয়ন্ত্রিত বলে কৃতিত্ব পাবেন সাইফ দুই ওভারে তার খরচ সাত ভারত অধিনায়ক সুরিয়াকে ফিরিয়ে দেশের হয়ে উইকেট শিকারে সাকিবকে ছাড়িয়ে যান মোস্তাফিজ স্পর্শ করেন দেড়শো উইকেটের মাইল ফলক শেষ দিকে হার্দিক বাদে বড় ইনিংস খেলতে পারেনি কেউ দারুণ শুরুর পরও শেষের চোদ্দ ওভারে মাত্র ছিয়ানব্বই নিতে পারে টিম ইন্ডিয়া দুবাইতে দারুণ একটা ব্যাকের সাক্ষী হল টাইগার সমর্থকরা বাংলাদেশের টার্গেট একশো উনসত্তর তবে বোলারদের পরিশ্রমে জল ঢেতে দেন তানজিদ তামিম বোবলার প্রথম শিকার তিনে নেমে ইমন রানের খাতা খুলতেই খরচ করেন আট বল এরপর অবশ্য কিছুটা আগ্রাসী খেলে সম্ভাবনার জন্ম দিলেও ইনিংস বড় করতে ব্যর্থ লিটন না থাকার দিনে দায়িত্ব নিতে ব্যর্থ তৌহিদ হৃদয় একই পথে হেঁটেছেন শামিম পাটোয়ারিও রান আউটে কাটা পড়েন যাকের এক প্রান্ত আগলে রেখে ফিফটি টু এন সাইফ তবে তা যথেষ্ট ছিল না ভারতের বিপক্ষে আরও একটা টি টোয়েন্টি হার লিটন কুমার দাসের অনুপস্থিতি নাকি নুরুল হাসান সোহানকে একাদশে না রাখা বাংলাদেশ দল এত কিছু ভাবনার সময় পাচ্ছে না পাকিস্তান match এর আগে নিজেদেরকে তৈরি করে নিতে কয়েক ঘন্টা সময় পাচ্ছে টিম টাইগার্স এবং তার মধ্যেই নিজেদের অলিখিত সেমিফাইনালে মেন ইন গ্রিনদের মুখোমুখি হবে বাংলাদেশ ভারতের বিপক্ষে 41 sene হেরেছে বাংলাদেশ দুবাইয়ে আছেন রিপোর্টার সাব্বির মিথুন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন কামরুল হাসান প্রথমে সরাসরি সাব্বিরের কাছে যাব সেখানকার বিস্তারিত জানতে কোন ইভেন্টে ভারতের বিপক্ষে খেলবেন তা আসলে ভারতটা খুব বেশি কষ্ট দেওয়ার কথা নাই কারণ টি20 ক্রিকেটে ভারত নিজেকে যে স্থানে নিয়ে গেছে তার আশেপাশে সমসময়ে পুরো দল আপাতত এশিয়াতে আছে কিনা সে বিষয়টা বড় প্রশ্ন থাকবে তবে আক্ষেপ জিটা বাড়াতে পারে আপনারা তা হচ্ছে বোলাদের যে এফর্টটা বোলারা প্রথম ইনিংসে যে দনে কমব্যাকটা করেছিল সেখান থেকে ভারতের মতন একটা দলকে যখন আপনি 168 রানে আটকে রাখবেন এবং সেই রানটা তারা করতে পারবেন না যখন আপনার দলের ওপেনিং ব্যাটসম্যান 69 এর মত রান করবে অর্থাৎ দলের ওপেনিং ব্যাটসম্যান যে রানটা করেছে তার তার সমান রান বাকি 10 জন ব্যাটারও করতে পারেনি এবং ইভেন্টুয়ালি আপনি 168 এর ম্যাচ এক একটা বড় আক্ষেপ যোগাবে এবং সেই আক্ষেপের মতনই একটা পারফরমেন্স আমরা বাংলাদেশি ব্যাটারদের কাছ থেকে দেখেছি লিটন কুমার দাসের অনুপস্থিতিতে যখন তরুণদের দায়িত্ব নেওয়ার কথা ছিল তখন কেউ দায়িত্ব নিতে পারেনি হৃদয় পনেরো ইনিংস পরে ফিফটি পাওয়ার পরে তিনি আজকে আবার তার ব্যাক টু ফর্ম অর্থাৎ তার যে ব্যাট প্যাচের মধ্যে ছিলেন সেই ব্যাট প্যাচের মধ্যে আবার তিনি ফিরে গিয়েছেন বড় ম্যাচে তার দায়িত্ব নেওয়ার দায়িত্বশীল ইনিংস খেলার মতন আমরা কোনো কিছু দেখিনি শামিম পাটোয়ারি গোল্ডেন ডাকে ফিরেছেন জাকির আলী রান আউটে ফিরেছেন যে মিডল অর্ডারটাকে হচ্ছে সব থেকে বেশি শক্তির মনে করা হচ্ছিল সেই মিডল কিন্তু প্রয়োজনের সময় কলাপস করলো এবং তাতে বাংলাদেশ দল একটা বড় হারের সম্মুখীন হলো এবং এখন বাংলাদেশের সামনে একটাই ম্যাচ অলিখিত সেমিফাইনাল ডুয়াটাই ম্যাচে মাত্র আঠেরো ঘন্টার ব্যবধানে পাকিস্তানের বিপক্ষে সেই মাঠে নামবেন এবং আজকে যখন আপনার সামনে একটা ব্যাটিং উইকেট ছিল অর্থাৎ দুবাইয়ের চার নম্বর উইকেট টা মনে করা হয় ব্যাটারদের জন্য অনেক ভালো তবে এবং অন্যান্য বোলার যারা রয়েছেন তাদের অ্যাগেন্স্টে আসলে স্ট্রাগল করেছেন তখন আসলে সেই জুজুটাই আসলে আপনাকে ভোগাবে এবং আমরা যখন আজকে ম্যাচে ভারতীয় সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলাম তারা বলছিল যে বাংলাদেশকে বিশ্বাস করতে হবে তারা ভারতকে হারাতে পারে কি না বাংলাদেশ দলই হয়তো বিশ্বাস করতে পারেনি কিংবা তারা হয়তো আসলে ওইভাবে চিন্তাও করেনি কারণ পাকিস্তানের বিপক্ষে একটা ম্যাচ রয়েছে এবং সেখানে তারা চাচ্ছে যে পাকিস্তানকে হারিয়ে তারা হয়তো পরের রাউন্ডে যাবে বা ফাইনালে উঠবে তবে এখন আসলে আপাতত আপনার সামনে জয় ভিন্ন কোনো ভাবা নেই আজকে নেট রান হিসেবে আপনি যে পরিমাণ পিছনে পড়ে গেলেন তাতে পাকিস্তানকে অবশ্যই আপনাকে হারাতে হবে এবং পাকিস্তানের বিপক্ষে সবশেষ বাইলাটারাল সিরিজে হয়তো আপনি জিতেছেন তবে পাকিস্তান সবশেষ ম্যাচে শ্রীলঙ্কাকে যেভাবে হারিয়েছে তাতে পাকিস্তানের বিপক্ষে কাজটা সহজ হবে না তবে টাইগার ভক্তদের জন্য যেটা আসার খবর সেটা হচ্ছে লিটন কুমার দাস কালকে খেলবেন এবং বাংলাদেশ হয়তো তাদের সব থেকে শক্তিশালী দলটাই পাবে এবং সেটা বাংলাদেশকে হয়তো বুস্ট আপ করবে তবে সবকিছু মিলিয়ে যদি বলি যে আজকে বাংলাদেশি ব্যাটাররা এই পিচে যখন চেজিং করাটা খুব ইজি সেখানে আসলে আপনি একশো রান করতে পারলেন না সেটা আসলে বড় একটা হতাশার বিষয় এবং টিম ম্যানেজমেন্ট হয়তো উত্তর দিবে যে বাংলাদেশি ব্যাটাররা কেন এভাবে কলাপস করলো বা ওপেনিং ব্যাটার সিক্সটি নাইন রানের ইনিংস খেলার পরে যদি বা চারটা ক্যাচ মিস ছিল তারপরেও আসলে বাকি ব্যাটাররা কেন পারলেন না বা তাদের পরিকল্পনাটা কী ছিল দুবাই থেকে আপাতত আমাদের কাছে এই ছিল সবশেষ খবর আপনি দেখতে পাচ্ছেন দর্শকরা বেড়ে যাচ্ছে হতাশা নিয়ে ভারতীয় দর্শকদের মুখে হাসি তারা হয়তো বাংলাদেশ কি যাবে ফাইনালে তবে আপাতত আমি চলে যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে আসলে বড় পর্দায় খেলা দেখেছেন দর্শকরা সেখান থেকে আমরা জানতে পারবো ঢাকায় দর্শকদের অবস্থা এশিয়া কাপ দু হাজার পঁচিশের সিজন সিজন ফোরের যে ম্যাচটি সেই ম্যাচের আজকে বাংলাদেশ বনাম ভারতের ম্যাচটি কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মসিন হলে এই হলের যে মাঠ সেই মাঠে কিন্তু অনুষ্ঠিত হয়েছে আর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় যে ছাত্র সংসদ সদ্য নির্বাচিত যে সংসদ সেই সংসদের পক্ষ থেকেই কিন্তু আসলে এই এইখানে এই ম্যাচটি আয়োজন করা হয় এই ম্যাচটি আয়োজন করা আপনারা নিশ্চয়ই আমার পেছনে দেখ পেছনে আসলে দেখতেই পাচ্ছেন ম্যাচ শেষ হয়ে গিয়েছে কিন্তু আসলে এই যারা অবস্থান করছেন তারা কিন্তু বাংলাদেশের যে ক্রিকেটের জন্য যে উৎসাহ তাদের মধ্যে কিন্তু সেই উৎসাহ কিন্তু রয়েছে যদিও আজকের ম্যাচে ম্যাচ হেরে যাওয়া কিন্তু তাদের মধ্যে কিছুটা হতাশা কাজ করছে আমরা এবারে আসলে একজনের সঙ্গে একটু কথা বলবো আজকে তো আসলে বাংলাদেশ হেরে গেল তো আসলে বাংলাদেশের কাছে আসলে কি প্রত্যাশা থাকছে আগামী এখন এখানে কোনো সমীকরণ মিলানোর কিছু নেই না এরকম না বিষয়টা বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ হেরে গিয়েছে বাট নেক্সট ম্যাচ আমরা যাচ্ছি তারা বেটার খেলুক তারা জিতুক আজকে যেমন আপনি দেখেছেন যে ইন্ডিয়ার ব্যাটিংয়ের সময় অভিষেক কিভাবে হার্ড হিটিং করেছে অথচ বাংলাদেশের পক্ষ থেকে কি সাইফ বেশি কিন্তু করতে চাকেরাল মুস্তাফিজের রান কিন্তু এই জায়গায় আমাদের ব্যাটসম্যান অসংখ্য ধন্যবাদ আপনাকে আহ দর্শক আপনার শুনছিলেন আহ একজন ভক্ত বলা যায় আসলে বাংলাদেশ ক্রিকেট প্রেমী আর তিনি আসলে তার প্রত্যাশার কথা জানাচ্ছিলেন তো এই ছিল আসলে আমার কাছে এখনকার মতো সবশেষ তথ্য নিশ্চয়ই বাংলাদেশ দল যদি এই ম্যাচটা জিতে যেত আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাঙ্গনে চিত্রটা অন্যরকম হতো এখন যেমন সুনসার নিরবতা দেখা যাচ্ছে ম্যাচ শেষে দর্শকরা যারা বিগ স্ক্রিনে খেলা দেখেন তাদের তেমন ভিড় নেই তবে বাংলাদেশ ম্যাচটা জিতে গেলে আসলে সেখানে চিত্রটা অন্যরকম হতো এশিয়া কাপে টানা খেলার ধকল নিতে হচ্ছে বাংলাদেশকে পরপর দুই দিনে দুই ম্যাচ ভারত ম্যাচ শেষ না হতেই এখন ভাবতে হচ্ছে পাকিস্তানকে নিয়ে ফাইনাল নিশ্চিতের মিশনে বৃহস্পতিবার মেন ইন গ্রিনের মুখোমুখি হবে টাইগাররা দুবাইয়ে ম্যাচ শুরু হবে রাত সাড়ে ক্রিকেটের একেবারে নতুন দর্শকেরও না জানার কথা নয় যে বাংলাদেশ দলের নিক নেই টাইগার কিন্তু সাত বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলা শাহিন শাহ কেন যেন সেটা জানেনই না নাকি তাচ্ছিল্যের স্বরেই বলেছেন কথাটা তা তিনিই বলতে পারবেন এর আগে পঁচিশ টি মুখোমুখি হয়ে পাকিস্তানকে মাত্র পাঁচবার হারাতে পেরেছে বাংলাদেশ এশিয়া কাপে পনেরো দেখায় মাত্র দুই জয় সার্বিক পরিসংখ্যানে পাকিস্তানিরা এগিয়ে থাকলেও সাম্প্রতিক পরিসংখ্যান বলছে ভিন্ন কথা দুই থেকে এ পর্যন্ত সব ফরম্যাট মিলিয়ে আট ম্যাচে তাদের বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ যার মধ্যে জয় হার সমান চারটি করে দুই ম্যাচ টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করার পাশাপাশি আছে হোমে টি সিরিজ জয় সাম্প্রতিক এই পরিসংখ্যান মনে করেই কিনা পরে সুর নরম করেন শাহিন বাংলাদেশ ভালো দল ভালো ক্রিকেট খেলছে ওদের একেবারেই সুযোগ দেওয়া যাবে না শুরুর ধাক্কাটা আমাদেরই দিতে হবে ভালো ক্রিকেট খেলতে হবে ব্যাটিং বোলিং ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই ভালো করতে হবে অন্য কিছু ভাবছি না আমাদের সমস্ত চিন্তা বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা কিনে এই পেসার নিজেও সেরা ছন্দে নতুন বলকে দিতে পারছেন না নিয়মিত প্রতিপক্ষের ব্যাটারদের কাছে এখন আর আতঙ্ক নন তিনি যদিও নিজের ফর্ম নিয়ে নাকি মোটেও উদ্বিগ্ন নন শাহীন চিন্তিত নন অফ ফর্মে থাকা সতীর্থদের নিয়েও টি টোয়েন্টি ক্রিকেট আপনি আমাকে বাদ দিতে চান আমি পাকিস্তানের জন্য জীবন দিতেও প্রস্তুত আবার আপনারা হারিসের কথা বলছেন সে বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরি করেছিল ব্যাপারটা তো এমন নয় যে সে ব্যাটিং পারে না সাইমের ক্ষেত্রে একই কথা বলবো ব্যাটিং এ ভালো করছে না বোলিং তো বলেছে তবে কো করে আপনি বাংলাদেশ পাকিস্তান ম্যাচটা দু দলের জন্যই অঘোষিত সেমিফাইনাল আসর জুড়ে স্বাচ্ছন্দ্যে খেলতে না পারা পাকিস্তান এখনো শিরোপার স্বপ্নে বিভোর আপনি আমরা এখানে এশিয়া লক্ষ্য নিয়ে এসেছি তবে আফগানিস্তান ও শ্রীলঙ্কাকে হারানোর আত্মবিশ্বাস নিয়ে পাকিস্তানের বিপক্ষে সেরাটা দিতে মুখিয়ে আছে টাইগাররাও ইঞ্জুরির কারণে ভারতের বিপক্ষে ম্যাচে না থাকলেও মাস্ট উইন গেমে নিয়মিত ক্যাপ্টেন লিটন দাসকে দেখা যাবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়